এই
বলো আনাফ।
তুমি কার কাছে এসেছো?
না I
বলো মামার কাছে।
আমার কাছে।
মামার নাম জানো?
বলো হ্যাঁ।
হুম।
মামুন।
মনে।
মাশাআল্লাহ, যাক ওর যে শিখালে বলতে পারে।
আচ্ছা মামুন, আসলে আপু আপনারা কোথা থেকে এসেছেন?
নারায়ণগঞ্জ থেকে।
আপু নারায়ণগঞ্জে কিন্তু অনেক সেলুন রয়েছে আমরা জানি, কিন্তু এত দূর থেকে এই মামুনের সেলুনে কেন?
হ্যাঁ, মামুন অনেক ফেমাস, ও সেলুনটা অনেক ভালো, রিভিউ ভালো পেয়েছি, এজন্য এসেছি বেবিকে নিয়ে।
মামুনকে নিয়ে অনেকে অনেক কথা বলে, বুলিং করে, আসলে এই জিনিসটা আপনি কি মনে করেন?
মানুষের কাজ বলা, মানুষ বলবেই, মানুষের কখনো কারোর ভালো সহ্য হয় না। যার ভালোটা বেশি দেখে তার জন্য এরকম ব্যাড রিভিউ বের করে। বলবে এই মানুষ তো বাবাকে নিয়ে অনেক খারাপ কথা বলে, তো যে
একজন লয়ার কি ঠিকঠাক করতে পারে না?
হ্যাঁ পারে না, সবাই পারে। রাস্তার তো টুকাইরাও টিকটক করে, তো কি হয়েছে?
আসলে যারা এই টাইপের বুলিং করে তাদের উদ্দেশ্যে আপনি আসলে একজন কাস্টমার, তার এই আপনি কি বলেন?
তাদের উদ্দেশ্যে কিছু বলা নাই, তাদের হচ্ছে ন্যারো মাইন্ডের মানুষ তারা, এছাড়া এদের আর কিছু বলাই নেই।
এই যে মামুন যে জেলে ছিল, আসলে মামুন অনেকদিন ছিল না, আপনি আপনি দেখেছেন ফেসবুকে আসলে অনেকে অনেক কিছু বলছে, আপনার কাছে কেমন লেগেছে বিষয়টা?
বিষয়টা খারাপ লাগছে, কারণ ও তো আগে থেকেই করে আসছে টিকটক, লাইকি,
একটু এদিকে আসি, আমরা এদিকে আসি।
হ্যাঁ
ও আগে থেকে এগুলো করে আসছে, তো ওরও তো নাম আছে। লাইলাকে তো সবাই পরে দেখছে, লাইলাকে সবাই পরে চিনছে, ওর মাধ্যমেই চিনছে, তো ও এটা তো হয় না।
যাক, এইসব প্রসঙ্গে না যাই, সে যে যার নিজস্ব যোগ্যতাই হচ্ছে যে পজিশন ক্রিয়েট করেছে।
আচ্ছা
আমি কারো পজিশনের ক্রেডিট নিতে চাই না, যেই যেভাবে আসছে সে তার নিজের যোগ্যতায় আসছে।
মামুন এমন আছে নারায়ণগঞ্জ, সেই অনেক দূর, নারায়ণগঞ্জ অনেক দূর, যে টাকা দিয়ে আসা যাওয়া করে সেটা দিয়ে কিন্তু চুল কাটা হয়ে যায়।
অনেক দূর, হ্যাঁ হ্যাঁ অনেক দূর থেকে। আমি এই নারায়ণগঞ্জ নিয়ে একটা পরিকল্পনা করতেছি। নারায়ণগঞ্জে হয়তোবা আমার একটা প্রিন্স কাট সেলুনের ব্রাঞ্চ হবে। নারায়ণগঞ্জবাসী ভাইয়েরা যারা আছেন, আমার বড় ভাই, ছোট ভাই, বন্ধু যারা আছেন, তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে আমাকে সাজেশন দিবেন যে নারায়ণগঞ্জের কোন জায়গায় আমার প্রিন্স কাট সেলুনটা দিলে অনেক ভালো হবে আপনাদের জন্য, অ্যান্ড আপনারা একটা প্রিমিয়াম সার্ভিস নিতে পারবেন। কারণ নারায়ণগঞ্জে আমি মনে করি আমাদের প্রিন্স কাট সেলুনটা অনেক ভালো কিছু করতে পারবে।
যেই টাকা দিয়ে চুল কাটবে সেটা কিন্তু ভাড়ায় চলে যায়। কিন্তু আপনি কি সারা বাংলাদেশে সেলুন করার ইচ্ছা আছে কিনা?
ইচ্ছা আছে, ইয়েস, আমার ইচ্ছা আছে, আমাদের পুরো বাংলাদেশ নিয়ে কাজ করার ইচ্ছা আছে। তো আমার প্রিন্স কাট সেলুনটা উদ্বোধন করেছি কিন্তু একত্রিশে মে, আপনারা জানেন। উদ্বোধন করার পর পর আমি প্রায় সাত দিন ছিলাম আমার সেলুনে, তারপর আমি আর সময় দিতে পারি নাই আমার সেলুনে। এখন আবার দুই দিন যাবৎ সময় দিচ্ছি। তো আমি যদি এক মাস থাকতাম আমার এই সেলুনে, তাহলে আমার এই সেলুনটা অনেকটা এগিয়ে যেত, আপনারা জানেন। কারণ বেশিরভাগ মানুষই প্রিন্স কাট সেলুনে আসে প্রিন্স মামুনের জন্য, প্রিন্স মামুনকে ভালোবেসে আসে। দেন হচ্ছে সার্ভিস নেওয়ার পর সার্ভিসের ফ্যান হয়ে যায়। তো সার্ভিসের ফ্যান হবেন আপনারা, এটা আমি গ্যারান্টি দিতে পারি আপনাদেরকে। আপনারা আসবেন প্রিন্স কাট সেলুনে, সার্ভিস নেবেন, সার্ভিস নেওয়ার ফ্যান হওয়ার পর পরে আমি না থাকলেও দেখবেন আপনারা প্রিন্স কাট সেলুনে আসতেছেন।
আচ্ছা মামুন, আমার একটা প্রশ্ন, এই যে আপনার ফ্রেন্ড হন, মানে একবার যে আপনাকে দেখে তাই আপনার প্রেমে পড়ে যায়, আমি শুনেছি আর কি, আমি দেখেছিও, এইটার রহস্যটা কি আসলে বলবেন?
এটার রহস্যটা আমি তো নিজেকে ওরকমভাবে দেখি নাই আর কখনো চিন্তা ভাবনা করি নাই। আমি যেমন তেমনভাবেই মানুষের সাথে ব্যবহার করি, ওইরকমভাবেই কথাবার্তা বলি। আসলে সরলতা অনেক বড় একটা বিষয়। আপনি সরল থাকবেন, ক্ষতি হবে জীবন অনেক। যেমন সরল মানুষের অনেক ক্ষতি হয়। আমার আমার পুরো ফ্যামিলিটাই সরল সোজা মানুষ, এই জন্য আমাদের অনেক ক্ষতি হয়। আমার আমাদের যে আর্থিক একটা অবস্থা খারাপ হয়ে গেছিলো, এটা কিন্তু আমার বাবার সরলতার কারণে হয়েছিল। কারণ আমার বাবা দুই হাজার এক সালে ওনার হচ্ছে প্রায় আপনার ছয় লক্ষ আশি হাজার টাকা ওনার বন্ধু নিয়ে পলায় গেছে। ওই টেনশনে টেনশনে আমরা অনেক ক্রাইসিসে ভুগতে হয়েছে, আমাদের অনেক ঝামেলা হইতে হয়েছে, আমাদের অনেক ঝামেলা পোহাইতে হয়েছে। এটা হচ্ছে সরলতার কারণে। যদি সরল না হয়, যদি কঠোর হইতো।